এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আকাশে কালো মেঘ, আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। তো কোথায় কোথায় ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পশ্চিমের আকাশে আবার ঘনাচ্ছে মেঘ, দক্ষিণ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় আছড়ে পড়ছে ব্যাপক ঝড় বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পূর্ব বিহারের উপর তৈরি হওয়া একটি একটি উচ্চ মেরু ঘূর্ণাবর্তনের প্রভাবে আগামী কয়েক ঘন্টার মধ্যে রাজ্যের একাধিক অঞ্চলে আবহাওয়ার বড় পরিবর্তন দেখা যাবে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আরও জানাচ্ছে, এত বৃষ্টির মধ্যেও দক্ষিণবঙ্গের কিছু জেলায় গরমের কষ্ট থেকে এবং স্বস্তি মিলছে না বলে আশঙ্কা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর গরমের প্রবল গরমের প্রবলতা বজায় থাকবে। ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর ও উত্তর চব্বিশ পরগনা এখনও পর্যন্ত স্বাভাবিক উচ্চ তাপমাত্রা বিরাজ করবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, পূর্ব বিহার উপর সৃষ্টি একটি নিম্নচাপ, যার কারণে এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়েছে এবং বায়ু চলাচল পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রশাসন সাধারণ মানুষকে নিরাপদ থাকার পরামর্শ দিচ্ছেন এবং আবহাওয়া দপ্তরের আপডেট নজর রাখতে বলেছেন। তো আগামী কয়েক ঘন্টায় শুরু হতে পারে ঝড় বৃষ্টি। দক্ষিণ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি শুরু হতে পারে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর ও দার্জিলিং ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তার সঙ্গে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। গরমের প্রভাব থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর ও কলকাতা কিছু অংশে গরমের প্রবলতা বজায় থাকবে। পূর্ব বিহারে সৃষ্টি একটি উচ্চ মেরু ঘূর্ণাবর্তন, যার ফলে এই পরিবর্তন দেখা যাচ্ছে।